হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক welcome. চলুন আজকে লন্ডনের আরও একটি Park আপনাদের ঘুরিয়ে দেখায়। এই রাস্তাটি পেরোলেই ওই পার্কটি পড়বে। চলুন যাওয়া যাক। পার্কের কাছাকাছি আমরা প্রায় এসেই পড়েছি। এই যে চলুন ভেতরে যাওয়া যাক। আচ্ছা, সামনের এই গাছটি দেখেছেন? এটি কিন্তু আপেল গাছ। আমি তো চেরি ব্লসম ভেবে ভুল করে বসেছিলাম। আমি আগে কখনো আপেল গাছও দেখিনি আর ফুলও দেখিনি, তাই তো বুঝতে পারিনি। পরে আমি ভিডিও দেখে বুঝলাম যে এটা আপেল গাছ ছিল। তো যদি জানতাম তখন, তাহলে ভিডিওটা একটু ভালো করে নিতাম। এরপর যদি আমি এই গাছটি কখনো দেখি তাহলে আমি একটি ভিডিও অবশ্যই নিয়ে রাখবো, আপনাদের সাথে শেয়ার করে দেব। চলুন পার্কের ভেতরটার দিকে যাওয়া যাক।
চলো। ও মা, কি সুন্দর,
দেখেছেন এত সুন্দর, মনে হচ্ছে যেন রূপকথার দেশে এসে গেছি। দেখেছেন, আপেল গাছের গল্প করতে করতে আপনাদেরকে এই পার্কের নামটি আমি বলতে ভুলে গেছি। আমরা আজকে এসেছি কোয়োটো পার্কে। চলুন পার্কটি আমি ভালো করে আজকে আপনাদের ঘুরিয়ে দেখাই।
হেভি লাগছে। এই মাছ আছে এখানে, ওই দেখ বড় একটা মাছ, ওই যে, ওই যে,
হ্যাঁ, অনেক আছে, ছোট ছোট আছে।
আরে ওদিকে, ওদিকে আরো মাছ আছে। চল ওদিকে মাছগুলো দেখাবো। কি সুন্দর সুন্দর ছোট ছোট গাছে ফুল ফুটেছে, সব সব গাছে ফুল। সুন্দর লাগছে, মনে হচ্ছে জাপানে চলে এসেছি। দেখ দারুণ লাগছে। আমি ওখানে যাচ্ছি না। Do not feed the fish. Can I eat the fish? এক জায়গায় বেশিক্ষণ দাঁড়াবেন না, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, ভিড় বাড়াবেন না। আমরা ঠাকুর দেখতে এসেছি। এই কত টাকা,
আচ্ছা, হ্যাঁ, কত টাকা পড়ে আছে।
মা কত টাকা, এগুলো তুলতে পারলে তো আমি বড় লোক হয়ে যাবো রে।
হ্যাঁ, আবার কাঠবেড়ালি কে যে খাওয়াবে।
কি আমার হাতে কেন কামড়ে দেয়? খেয়ে নিল।
এখানে এসে খাচ্ছে
এই আরেকজন আসছে। ওমা ওমা, কারা আছে, কারা আসে, কারা আসে?
আরেকজন আসছে। এটা বেরিয়ে
ওরে বাবা, কি সুন্দর খাচ্ছে। ওই দেখো চিপস খাচ্ছে। তোমরা চিপস খাচ্ছ? ওমা, এই আরেকজন কে আসছে? কে আছে? কে আসে? ওরে বাবা, তুমিও খাবে?
না,
এসো এসো, তুমি খাও, তুমি খাও। ওরে বাবা, বাবারে, আমার চিপস খেয়ে নিচ্ছে।
এনে দেবো,
আমার চিপস তোরা খেয়ে নিচ্ছিস হিংসুকুটি।
এটা হয়ে গেছে একটা।
এই দেখো, এই দেখো, কে এসছে, কে এসছে, এগুলো কে এসছে?
তোমাকে সবাইকে দেবো, সবাইকে দেবো, সবাইকে দেবো।
ওমা খাচ্ছে দেখ। ওই এটা কি খাচ্ছে? এটা কে খাচ্ছে?
বাই।
বসে বসে খাও তোমরা। আস্তে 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 বাবা, পড়ে যাচ্ছে। কি জল তেষ্টা পেয়েছে? আস্তে আস্তে। আমার হাতটাকে টেনে ধরেছিল বাবা। ও মনে হয় বেশি ভালোবেসে নিয়েছিল আমাকে। চ, গেলাম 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 আমি পড়ে।
এগুলো একটু যাই কাছে। এগুলো কি টিউলিপ? কীরকম? সবার চোখ শাড়ির দিকে।
দেখছিস?
হ্যাঁ, আমরা বেরিয়ে এলাম ওদিক থেকে। এবার গুটি গুটি পায়ে আমরা যাব আমাদের সেই গন্তব্যস্থলে, যেখানে গিয়ে আমার বউটা হাতের মতো বসে থাকে আর আমি কাজ করি
কলেজে।
কলেজে। তো দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।
টাটা।